প্রায় 40 জনের উপরে আমাদের ওই তৃণমূল কংগ্রেস থেকে এক্স মেম্বাররাও আছেন, SC ST committee x চেয়ারম্যানও আছেন, আমাদের ওই ছাত্র টিএমসি এই জগদ্দল বিধানসভা ভাইস প্রেসিডেন্টও আছে। এখানে বেশিরভাগ ওই জগদ্দল বিধানসভা লোকেরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তৃণমূলের তোলাবাজি, তৃণমূলের এক্সটর্শন, পুকুর ভরাট, মহিলাদের উপরে অত্যাচার, এক্সটর্শন করা, ওখানকার গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া, গুন্ডা রাজ কায়েম করা, এই সমস্ত যে অত্যাচার প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই জয়েন করেছেন। ভারতীয় জনতা পার্টি পরিবারের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
বলছি যে ভোট যত আসবে কি ধস আরো নামবে?
অনেক অনেক কিছু হবে। এই কিছু যারা এই চোররা আছে, এই যারা চোর এমএলএরা আছে, চোর কাউন্সিলররা আছে, চোর পঞ্চায়েত মেম্বাররা আছে, এদের বাদ দিয়ে সবাই ভারতীয় জনতা পার্টিতে আসছে।
বলছি দাদা, সন্দেশ
কতজন টোটাল জয়েন করবে?
তৃণমূল কংগ্রেসে প্রায় 60 জন, 40 জনে 100 জন এখানে জয়েন করেছেন। 60 জন মহিলা আছেন, 40 জন।
তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে আপনার হাত ধরে এত লোক জয়েন করছে, এটা কেন, কেন এই প্রবণতা কেন বাড়ছে?
এটা কোনো হিসাব নয়। মানুষ মোদিজির উপরে আস্থা রাখছেন, ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রাখছেন। পুলিশ আর গুন্ডাদের ভয়ে তারা তৃণমূল কংগ্রেসে ছিলেন, তারপরেও সম্মান নেই তাদের। যারা কোনোদিন তৃণমূল কংগ্রেস করেনি, তৎকাল তৃণমূল, তারা আজকে তৃণমূলের মাতব্বর হয়েছে। এই পার্থ ভৌমিক পয়সা নিয়ে নিয়ে সমস্ত লোককে পঞ্চায়েতের টিকিট দিয়েছে, মিউনিসিপ্যালিটির টিকিট দিয়েছে, তাদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এরা টিকিট দিয়েছিল। যারা দীর্ঘদিন ধরে সিপিএম হয়ে বা অন্য দল হয়ে আমাদের কর্মীদের উপরে, তৃণমূল কর্মীদের উপরে যারা হামলা করত, তাদেরকেই এখন তারা নেতৃত্ব হিসাবে দেখছিল। তাই জন্য তারা ডিসিশন নিয়েছে আর এই তৃণমূল কংগ্রেসে থাকবো না, ভারতীয় জনতা পার্টি।
দাদা, শেখ শাহজাহানের বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার।